চাঁপাইনবাবগঞ্জের বিধি নিয়ম নীতি বিবাহের ব্যাপারে খুবই খারাপ, যা একাধিক দিন বলা আছে। কথা প্রসঙ্গে ওইটুকু নিয়ে এসে অবগত করালাম মাত্র। তবে এগুলি থেকে ফিরে আসতেই হবে যে কোনো মূল্যে। আমরা সামাজিকভাবে এই গ্রামেই থেকেছি, তো এগুলো আমি কোনোদিন প্রয়োজন মনে করিনি। আর পরিস্থিতি আলহামদুলিল্লাহ আমাকে কোনোদিন কেউ ঘায়লও করতে পারেনি। পরিস্থিতির কাছে আমি আমার জীবনে কোনোদিন নত হইনি। সবাই যখন মাস্ক ব্যবহার করতে লাগলো তখন আমি বললাম যে মাস্ক ব্যবহার করে ভাগ্য বাড়াতে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ রাজি নই। পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যদি আমার ভাগ্যে লেখা থাকে যে করোনায় আমি মারা যাব, আর এখন যদি আমাকে পাথরের মধ্যে ঢোকানো হয়, করোনা পাথরের মধ্যে যাবেই। আর যদি করোনা সেদিন না লেখা হয়ে থাকে, যার করোনা হয়েছে তার গায়ের সাথে যদি আমি গা লাগিয়ে রাখি, মরা পর্যন্ত থাকি, তা আমাকে করোনা ধরবে না। আমি ভাগ্যকে এভাবে বিশ্বাস করি। কই নত হওয়া প্রয়োজন মনেও করিনি, পরিস্থিতি বাধ্য করতে পারিনি। তো বলছিলাম পরিবারকে কিভাবে বাঁচাবেন, তাহলে পরিবারের মালিক চিন্তা করুক। তা আগে পরিবারের মালিক নিয়ে দুই তিনটা কথা বলি। তার এইটা হলো প্রথম, যে বাপ তার স্ত্রী তার ছেলে মেয়েকে দেখবে। কিভাবে দেখবে ছোট্ট করে বলি। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মালা ওয়ালাদালাহু ওয়ালাদুন ফালিহুসেন ইসমাহু, কারো যদি একটা ছেলে জন্ম নেয় তাহলে বাপে যেন সুন্দর নাম রাখে। সাত দিনের দিন আকিকা দিয়ে নাম রাখতে হবে। সাত দিনের আগে আগেও আকিকা চলে না, সাত দিনের পরেও চলে না, চোদ্দ দিনে চলে না, একুশ দিনে চলে না, উট দিয়ে চলে না, গরু দিয়ে চলে না, মহিষ দিয়ে চলে না, শুধু চলে ছাগল ছাগি, ভেড়া ভেড়ি, দুম্বা দুম্বি, এই তিন শ্রেণীর ছয়টা দিয়ে চলে। সপ্তম দিনেই চলে। তো বাপ কিভাবে পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবে? জন্মের সপ্তম দিনে। আর জন্ম হওয়ার সাথে সাথে চাঁপাইনবাবগঞ্জের নীতি বাতিল। সারা গ্রামের মহিলারা ওই বাড়িতে যাচ্ছে, কি যে ঢং পেয়েছে। এও আবার তাহাজ্জুদ পড়ে, যে বাড়িতে যাচ্ছে সে আবার তাহাজ্জুদ পড়ে, আজীব তাহাজ্জুদ, অবাক হতে হয়।
তো সেখানে গুরুত্বপূর্ণ জানাশোনা একজন মহিলা থাকতে পারে, তার সহযোগিতায় না আরও একজন থাকলো, সারা গ্রামের মহিলা সেই বাচ্চা প্রসব হচ্ছে ওখানে থাকবে, তা তো হতে পারে না। এইটা নয়। জন্মের পরে সাত দিন যাবৎ মহিলাকে ময়লাযুক্ত কাপড় গায়ে দিয়ে বসে থাকতে হবে আর ঘরে ধোঁয়া দিতে হবে, এগুলো সব চাঁপাই নবাবগঞ্জের নোংরা নীতি। বাচ্চা প্রসব হয়েছে, গরম পানিতে গোসল করে তাজা দামি শাড়ি পরে ঘুরে বেড়াবে, ধনী ঘরের মেয়ে, আবার কি এগুলো, কি আবার ঢং, সাত দিন যাবৎ এগুলো কি? সাত আট দিন মহিলাকে ওই ঘরে বসে থাকতে, ওটা না আতর ঘর, কিসের ঘর গো? ওগুলো একটাও চলবে না। সপ্তম দিনের দিন নাম রাখতে হবে, মাথা নেড়ে করতে হবে, ডাক্তার যা বলেছে বলেছে। সপ্তম দিনের দিন বাচ্চার নাম রাখতে হবে, ছাগল জবে করতে হবে, ছাগল আধা মরা হোক না হলে মোটা হোক আর তাজা হোক, যাই হোক না কেন, সব শর্ত কুরবানিতে। কুরবানি মানে মোটা তাজা, কুরবানি মানে দাঁত, কুরবানি মানে ঝকঝকে, কুরবানি মানে কান কাটা চলে না, কুরবানি মানে নাক কাটা চলে না, কুরবানি মানে শিং ভাঙা চলে না, কুরবানি মানে ভাগে চলে না, কুরবানি মানে এই, কুরবানি মানে সেই, নানান সুবিধার দিকে লক্ষ্য করে হলো কুরবানি। আর আকিকা সাত দিনের দিন করতে হবে, একটা ছাগল খালি মরতে বাকি আছে, জবাই করেছে, সমস্যা নেই। এটা হলো বাপের জিম্মেদারি, এখানে নেকি হিসাব নেই। আর ওটা হলো নেকির কাজ। বড় বড় নেকি হয় যেসব কাজে, তার একটা বড় নেকির কাজ হলো কুরবানি। ভাগে কুরবানি করে গোস্ত নিয়ে গন্ডগোল করলে হবে, ওই পাতা ছিঁড়ে দিবেন, ওটা নয়। টাকা বেশি আছে উট কুরবানি করবেন রাজস্থান থেকে নিয়ে এসে, যদি না হয় তাহলে গরু ষাঁড়, যদি না হয় তাহলে খাসি, যদি না হয় তাহলে ছাগি, যদি না হয় তাহলে ভেড়া, ভেড়ি সবচেয়ে কম দাম। সিরিয়ালে চলে আসবেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। সপ্তম দিনে মাথা নেড়ে করতে হবে, চুল সমপরিমাণ চাঁদি হিসাব করে ফকির মিসকিনকে দিয়ে দিতে হবে। সপ্তম দিনে নাম রাখতে হবে, এটা হলো বাপের জিম্মেদারি। আর নাম রাখতে হবে নবীদের নাম, নাম রাখতে হবে গুণবাচক নাম, নিরানব্বইটা নাম যেটা আছে, আবদুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল সাত্তার, আব্দুল জাব্বার, এগুলো, এইসব টুনু আর লিটন, এগুলো থেকে ফিরে আসতে হবে। আর বাপ মাকে একটু সভ্য হতে হবে। ওরা নাকি মাস্টার ডিগ্রি পাস, স্বামী স্ত্রী, একজন নাকি কলেজের প্রিন্সিপাল আর একজন নাকি স্কুলের হেডমাস্টার, ব্যাটার নাম লিটন। কিভাবে হয় এগুলো আমার বুঝে আসে না। শিক্ষিত মানুষ শিক্ষার পরিচয় দিতে হবে, না হলে স্কুলে ইটের খাম্বা তৈরি করার মতোই হবে, নয় রবি ঠাকুরের গান বলাই হবে। রবি রবি ঠাকুর বলল, ওমা তোমার আকাশ তোমার বাতাস। এখন ভার বাংলাদেশের সব ছেলে মেয়ে বলছে, ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস। কালিমার বাপের আকাশ।
আমি কোনোদিন বলিনি সরিষা সমপরিমাণ একে আমি আশ্রয়ে দিইনি। যখন আমাকে সিলেট কোর্টে জিজ্ঞাসা করলো, সিলেট কোর্টে মামলা করা হয়েছিল, ঠাকুরের আমি নিন্দা করেছি সেই জন্য। আর সিলেট সুনামগঞ্জ কোর্টে, সিলেটে ছিল পাঁচ হাজার কোটি টাকার, আর সুনামগঞ্জ কোর্টে ছিল এক হাজার কোটি টাকা। কি হয়েছে তা আমি ঠাকুরের নিন্দা করেছি। কি নিন্দা করেছি? ঠাকুর বলেছে ওমা তোমার আকাশ তোমার বাতাস। আমি বলেছি ঠাকুর ভুল বলেছে, কালীমায়ের বাপের আকাশ আল্লাহর আকাশ। আমি নাকি কবি নজরুল ইসলামের দুর্নাম বদনাম করেছি। কবি নজরুল ইসলাম বলেছেন।